মনে রাখবেন ভাইরা আমার, গুনাহগার বান্দা অনুশোচনায় যখন ভোগে, গুনাহ করে তার যতটুকু ক্ষতি হয়েছিল অনুশোচনায় ভোগার পরে আল্লাহ পাক তার মর্তবা এমন ভাবে বাড়ায় দেন। কোরআন বলেছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। তবে যে সমস্ত ব্যক্তিরা তওবা করে, ও আমানা, তওবা করে ঈমানকে নবায়ন করে, ও আমিলা আমালান সালিহা, এবং তারা ভালো কাজ করে তওবা করার পরে, ফাউলাইকা, এই সমস্ত ব্যক্তি, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমল নামার মধ্যে তারা যত গুনাহ করেছিল সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দেই। বান্দার আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকে না, কিন্তু বান্দা এখন আমল নামাজে নীল হয়ে যাবে তা হবে না, গুনার জায়গায় আল্লাহ পাক নেকি দ্বারা ভরপুর করে দিবেন। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। ভাইরা, শয়তানও কিন্তু আল্লাহর কাছে তওবা করতে চেয়েছে। নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাচ্ছে আল্লাহর সাথে কথা বলতে, এমন সময় শয়তানের সাথে দেখা হয়েছে। কার সাথে? আমার কথা বুঝতে কি কষ্ট হচ্ছে ভাই আপনাদের? এই আওয়াজে কি সমস্যা হচ্ছে মনে হচ্ছে? এই অপরটা দেখেন তো আওয়াজে প্রবলেম কিনা, একটু আওয়াজ বাড়ায় দেন, একটু আওয়াজ বাড়ান। কারণ সামনে অডিয়েন্স, শ্রোতা, তাদের হা না, ইয়েস নো ভেরি গুড না বুঝলে আমি কিভাবে বুঝবো যে আপনারা আমার কথা বুঝতে পারতেছেন? মুখস্থ বক্তা হলে অসুবিধা না, মুখস্থ বক্তার সুবিধা কি, এই যে টান শুরু করবে, কে কি বুঝলো কে কি শুনলো এগুলো বোঝারও দরকার নাই, শোনাও দরকার নেই, ঠিক কিনা বলেন? কিন্তু যেহেতু আমরা কিছু জানতে এসেছি, শিখতে এসেছি, এখানে আমাকে হা না বলতে হবে, আপনারা আমার সাথে সংযুক্ত থাকতে হবে, এদিকে মনোযোগ আকর্ষণ করেন। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলুন, নবী মুসা কালিমুল্লাহর সাথে কার দেখা হলো? সবাই শুনতে পেরেছেন তো এবার? মাশাআল্লাহ। শয়তানের সাথে দেখা হয়ে গেল। শয়তান নবী মুসা কালিমুল্লাহকে ডেকে বলল, আল্লাহর নবী মুসা, আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন। বলে হ্যাঁ। নিশ্চয় আপনার রবের সাথে আপনার কথোপকথন হবে, নিশ্চয়ই হবে। আপনি আমার পক্ষ থেকে আল্লাহর কাছে একটা আবদার জানাবেন, সেটা হচ্ছে আমি তওবা করতে চাই, আমার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি? একটু আল্লাহর কাছে আমার পক্ষ হয়ে আবেদনটা আপনি পেশ করবেন। মুসা কালিমুল্লাহ বলেন, ঠিক আছে, অসুবিধা নেই, আমি আল্লাহর সাথে কথোপকথন করার সময় আমি তোমার হয়ে রবের কাছে আবদার জানাবো যে তোমার জন্য তওবার দরজা কোনো খোলা আছে কিনা।
তুর পাহাড়ে চলে গেলেন নবী মুসা কালিমুল্লাহ। আল্লাহর সাথে তার ব্যক্তিগত প্রয়োজনীয় কথা সারার পর আল্লাহকে ডেকে বললেন, রব্বুল আলামিন, পথিমধ্যে আমার সাথে শয়তানের দেখা হয়েছিল, শয়তান আপনার কাছে একটা আরজি পেশ করেছে, সেটা হচ্ছে সে তওবা করতে চায়, তার জন্য তওবা দরজা কি খোলা আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন তো গায়েব জানেন, ভবিষ্যৎ জানেন, কারণ আল্লাহর কাছে তো বর্তমান ভবিষ্যৎ আর অতীত বলতে কিছু নাই, ঠিক কিনা বলেন? তা আল্লাহ পাক তো সব জানেন। আসলে যে ও তওবা করবে কিনা, ওর মনের মধ্যে কি আছে এটা আল্লাহর জানা আছে না ভাই? ওর তাকদীরে কি আছে এটা আল্লাহর জানা আছে না? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, ওর জন্য তওবার দরজা খোলা আছে, তুমি তার সাথে আবার যখন দেখা হবে, যাওয়ার সময় বলে যাবে যে আদমকে সেজদা না করার কারণে তাকে জান্নাত থেকে বহিষ্কার করা হয়েছিল, সে যেন আদমের কবরে গিয়ে সেজদা দেয়। কবরে সেজদা দিয়ে সে যদি আমার কাছে মাফ চায়, আমি শয়তানকেও মাফ করে দেব। আরো আসতে সুবহানাল্লাহ বলেন। নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে নেমে এলেন, বাড়ির উদ্দেশ্য হলো যখন রওনা হয়ে গেলেন, শয়তানের সাথে দেখা হয়ে গেল। শয়তান ডেকে বলল, আল্লাহর নবী মুসা, আল্লাহর কাছে কি আমার আবদারটা আপনি পেশ করেছিলেন? মুসা কালিমুল্লাহ বলে, নিশ্চয়ই পেশ করেছিলাম। তো আল্লাহ কি বলেছে? আমার জন্য কি তওবার দরজা খোলা আছে? বলে, হ্যাঁ, তোমার জন্য তওবার দরজা খোলা আছে। সেই তওবা কেমনে করবো কি শিখিয়েছেন আল্লাহ পাক? আল্লাহ পাক বলে দিয়েছেন যে আদমকে সিজদা না করার কারণে তোমাকে আল্লাহ মারদুদ বানিয়েছেন, রাজিম বানিয়েছেন। যদি ওই আদমের কবরে গিয়ে সেজদা দাও আর আল্লাহর কাছে মাফ চাও, তবে আল্লাহ তোমারও মাফ করে দিবেন। শয়তান তখন জবাব দিয়ে বলে, জিন্দাটারেই সেজদা দেই না, এখন মরাটারে গিয়ে সেজদা দেবো? আদম যখন জীবিত ছিল তখন তো সম্মানিত ছিল, তখনই সেজদা দেই না, এখন মরে গেছে, তাকে আমি সেজদা দেবো, আমার কি প্রেস্টিজ বলতে কিছু নাই নাকি? আমার মান সম্মান নাই? আমি ওকে সেজদা দিতে পারবো না। ঘৃণার সাথে বলে নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য এই বর্ণনা থেকে একথা খুবই স্পষ্ট যে ভুলের উপর অবিচল থাকে শয়তান, আর ভুল করে সেখান থেকে ফিরে আসে আদম। ঠিক কিনা বলেন? আমরা আল্লাহ প্রিয় পাত্র হতে চাই। আমরা এখানে যারা বসে আছি, কি বলেন ভাই, আমাদের আমলনামার মধ্যে গুনাহ আছে না? নিশ্চয় আছে। সগীরা কবিরা জাহিরি বাতিনি গুনার তো কোনো অভাব নাই। আমাদের গুনার যদি কোনো দুর্গন্ধ থাকতো, তাহলে এই যে আমরা জমে একজন আরেকজনের পাশে বসে আছি, আমরা কেউ কারো পাশে বসতে পারতাম না।
ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর দয়া, আল্লাহ পাক আমাদের গুনাহগুলোকে লুকায় রেখেছেন। যদি বলেন সুবহানাল্লাহ। আমি সূরা আলে ইমরান থেকে যে আয়াত কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বললেন, মুত্তাকি বান্দা এরা কোনো গুনাহ করে ফেললে আমার কথা যখনই মনে পড়ে অনুতপ্ত হয়ে আমার কাছে মাগফিরাত কামনা করে। যে গুনাহ তারা করেছিল সেই গুনার উপর তারা অবিচল থাকে না। এই আয়াতটি নাজিল হওয়ার এটা প্রেক্ষাপট আছে, একটা শানে নুজুল আছে, একটা সময় ছিল যে সময় আয়াতটা নাজিল হয়েছে। সেই কালক্ষণটা হলো, সেই প্রেক্ষাপটটা হলো, সেই আসবাবুন নুজুল হলো, শানে নুজুল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় মুসলিমদের সংখ্যা যেহেতু কম, আর সকল শ্রেণী পেশার মুসলমানেরা সামর্থ্যবান ছিলেন না, আবার জিহাদের ময়দানে যেতে হতো। তো সব মুসলমান যদি একসাথে জিহাদে যায় তাহলে বাড়িতে মেয়েদের পাহারাদারির ব্যবস্থা করার দরকার আছে না? কথা বুঝতে কষ্ট হচ্ছে? সবা সব মুজাহিদ যদি চলে যায় জিহাদে, এখন বাড়িতে কি পুরুষ লোক থাকার দরকার আছে না নাই? এখন এক পুরুষ থাকবে বাড়িতে, এক পক্ষ যাবে জিহাদের ময়দানে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবী এবং মুহাজিরদের মধ্যে ভাই ভাই সম্পর্ক বানালেন, এমনকি আনসারী আনসারীদের মধ্যে ভাই ভাই বানালেন, এমনকি আনসারীদের মধ্যে সাকাফি গোত্রের লোকদের সাথে ভাই ভাই সম্পর্ক বানিয়ে দিলেন। এক আনসারী সাহাবী আর এক সাকিফ গোত্রের সাকাফিয়ান ব্যক্তির সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই সম্পর্ক বানিয়ে দিলেন। ভাই সম্পর্ক বানাবার পরে রসুলের সাথে জিহাদে চলে গেলেন আনসার সাহাবী, বাড়িতে থাকলেন সাকাফি সাহাবী তিনি চলে গেলেন রসুলের সাথে জিহাদের ময়দানে। এখন সাকাফি যখন জিহাদে গেছে, সাকাফির বাড়ি খালি, দায়িত্ব পালন গ্রহণ করলেন আনসারী সাহাবী। তিনি তার জন্য বাজার করে তার পরিবারের সদস্যদের জন্য কেনাকাটা করে তিনি এই সাকাফি সাহাবীর বাড়িতে গেছেন। গিয়ে দেখতে পেলেন তার স্ত্রী গোসল করে কাপড় নাড়ছে। এমন সময় পেছন দিক থেকে তার চুল দৃশ্যমান হচ্ছে, চুল বাহির থেকে দেখা যাচ্ছে। নারীদের প্রতি পুরুষরা যতগুলো গুণে আকৃষ্ট হয় তার মধ্যে অন্যতম হচ্ছে নারীদের মাথার চুল। এটা ঢেকে রাখা ফরজাইন, পরপুরুষের নজর থেকে আমার মা বোনদেরকে চুল ঢেকে রাখতেই হবে, এটা এলোমেলো করে রাখার কোনো সুযোগ নাই। যদিও বর্তমানে এই মাসালা আলোচনাও হয় না, আর এতটা ফ্রি মিক্সিং হচ্ছে সমাজে, এটা গুনাহ হিসেবে সমাজে মনেই হয় না যে এটা কোনো পাপ, এটা কোনো অন্যায়। বিশেষ করে কোনো বিবাহ শাদী অনুষ্ঠানে আপনারা দেখবেন যে এই দেশের মুসলিম মেয়েরা এমনভাবে সাজে, এমনভাবে কালচার সাজিয়েছে, বোঝার কোনো উপায় নাই এটা কি মুসলমানের মেয়ে না কোনো হিন্দুর মেয়ে, ঠিক কিনা বলেন? গায়ে হলুদের অনুষ্ঠান করতে গিয়ে বিরাট বিরাট সাউন্ড বক্স লাগায়, যদিও মুন্সিগঞ্জে এরকম হয় না।
বিবাহ শাদীতে বিরাট বিরাট সাউন্ড বক্স লাগিয়েছে, মেয়েরা ডান্স করছে, নাচানাচি করছে, হাজার পুরুষের সামনে পার্লারিং করে মাথার চুলগুলাকে উঁচু বানায় রাখছে। নাই? আরো যদি বলুন নাই? ইউনিভার্সিটিতে মেয়েকে পাঠিয়ে দিয়েছে, মাথার চুল এলোমেলো, জিন্সের প্যান্ট পরে পাঠিয়ে দিয়েছে। মেয়েটি এখন বিশ্ববিদ্যালয় গিয়ে স্লোগান দেয়, দেহ আমার সিদ্ধান্ত আমার। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার প্রিয় ভাইয়েরা, আমার মা বোনদের মাথার চুল পর পুরুষের জন্য যে সমস্ত মেয়েরা প্রদর্শন করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে ঘোষণা করেছেন, এই সমস্ত মহিলারা জান্নাতে তো যাবেই না, জান্নাতের খুশবু পর্যন্ত তারা নাকের মধ্যে পাবে না। আল্লাহ হেফাজত করেন, জোরে কোন আমিন। আমার বাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, নিশ্চয়ই মা বোনেরা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন। আল্লাহ পাক আমার মা বোনদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করেন। তো আনসারী সাহাবী তিনি সাকাফি সাহাবীর বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন তিনি তো বাড়ি নাই, বউ বাড়িতে আছে, কাপড় নাড়ছে, চুল দেখা যাচ্ছে বাহির থেকে। এই চুলের আকর্ষণ তাকে আকৃষ্ট করেছে। সে নারীর কাছে গেছে, হাতটাকে তার হাত ধরে হাতের মধ্যে চুম্বন করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই চুম্বন করার পরে তাৎক্ষণিক তিনি অনুতপ্ত হলেন, কিংবা নারীটি তাকে বলল যে তুমি তো তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করলে। যখন সে শুধু বলেছে তুমি তোমার ভাইয়ের আমানত খেয়ানত করেছো, সে এমন ভাবে লজ্জিত হয়ে সেখান থেকে বের হয়ে আসলেন আর পাহাড়ে গিয়ে চিৎকার করে পাগলের মতো কান্নাকাটি শুরু করলেন। এমন ভাবে তিনি কান্নায় ভেঙে পড়লেন যে কান্নার কোনো শেষ নাই। মনে হলো তিনি বেসামাল হয়ে গেছেন, পাগল পারা হয়ে গেছেন। ইতিমধ্যে আল্লাহর নবী জিহাদের ময়দান থেকে ফিরে এসেছেন। সাকাফি ওই সাহাবী তিনিও বাড়িতে এলেন, স্ত্রীর কাছ থেকে ঘটনার বিবরণ শুনতে পেলেন। স্ত্রী বলেন, আল্লাহর কসম, সে আমার সাথে ব্যভিচার করে নাই, কিন্তু হাতের মধ্যে চুম্বন করে অনুতপ্ত হয়েছে, এখন পাগলের মতো কান্নাকাটি করছে। সাকাফি সাহাবীর আনসারির জন্য মায়া লেগেছে। পাহাড়ে গিয়ে তাকে বললেন, আল্লাহর বান্দা, চলো তুমি আমার সাথে, দেখি তোমার জন্য কোনো সমাধানের রাস্তা বের করা যায় নাকি। আনসারীকে সাথে নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আবু বকরের কাছে গিয়ে ঘটনার বিবরণ শোনালেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, এমন ভয়াবহ অন্যায় তুমি করেছো, এর সমাধান আমি আবু বকরের কাছে নাই। আবু বকর তার কাছ থেকে মুখ ফিরাই নিলেন। তিনি চলে গেলেন হযরত উমরের কাছে, যে আমি তো এমন একটা অপরাধ করেছি, পাপ করে ফেলেছি, আমি আমার ভাইয়ের আমানতের খেয়ানত করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আমার কি তওবার রাস্তা খোলা আছে? হযরত উমর সব শুনতে পেলেন, শুনে তিনিও নাখোশ হলেন। তিনি বললেন, এর কথা আমার জানা নাই, এর সমাধান কি হবে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন।
আবু বকরের কাছ থেকে নিরাশ হয়ে গেলেন, ওমরের কাছ থেকে নিরাশ হয়ে গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারস্থ হলেন, ভয়ে ভয়ে হুজুরের সামনে গিয়ে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো পাপ করে ফেলেছি, কদ আহলাকতু ওয়া হালাকতু, ধ্বংস করে ফেলেছি নিজেকে, নিজে ধ্বংস হয়ে গেছি, এত বড় অন্যায় করলাম। ঘটনার বিবরণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর গুসা হয়ে গেলেন, রাগ হয়ে গেলেন। হুজুর তার থেকে মুখ ফিরিয়ে নিয়ে বলেন, আল্লাহর বান্দা, তোমার ফয়সালা আমার কাছে নাই। ভাইরা আমার, বুঝে শুনে একটা জবাব দিবেন। যেখানে আবু বকর মুখ ফিরিয়ে নিলেন, ওমর মুখ ফিরিয়ে নিলেন, হাত্তাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিয়েছেন। এখন এই ব্যক্তির কি যাওয়ার কোনো জায়গা আছে? বুঝে জবাব দেন। নাই। এই জন্য বলেছে বুঝে জবাব দিন। যাওয়ার জায়গা আছে না? আছে। এই আনসারী সাহাবী তিনি হতাশ হলেন না, নিরাশ হলেন না, তিনি আবার পাহাড়ে চলে গেলেন। এমন ভাবে কান্না শুরু করলেন সেজদা দিয়ে, যে আল্লাহ রাহমাতুল লিল আলামিন আমার থেকে মুখ ফিরাই নিছে, রব্বুল আলামিন একমাত্র তুমি আমার ভরসা, তুমি আমার একটা ফয়সালা করো, আমি তো অন্যায় করেছি, আমি অনুতপ্ত হয়েছি, আমি নিজের গুনার জন্য খুবই লজ্জিত। আল্লাহ রাব্বুল আলামিন তার তাওবা মঞ্জুর করে নিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যা আমার দোস্তের কাছে গিয়ে বল, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। মানুষ যখন কোনো অন্যায় করে ফেলে, অন্যায় করার পর আমার কথা যখন মনে হয়ে যায়, গুনার জন্য সে অনুতপ্ত হয়ে আমার কাছে ক্ষমা প্রার্থনা করে। আর আমি আল্লাহ ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। নিজের ভুলের ওপর সে অবিচল থাকে না, অটল থাকে না। ওই সমস্ত ব্যক্তিদের জন্য কি রয়েছে শোনো, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা ওয়া নি'মা আজরুল আমিলিন। ওই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে ক্ষমা। এই অপারেটর এই বাম পাশের মাইক্রোফোন তো বাজে না। কুল্লু বানি আদম খাত্তাউন, পৃথিবীর প্রতিটা আদম সন্তান ভুল করে। ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, তবে ভুল করা ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ আল্লাহর কাছে তারা যারা সংশোধন করে তওবা করে অনুতপ্ত হয়ে রবের কাছে ফিরে আসে, তাদেরকে আল্লাহ পাক দারুণ ভালোবাসেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটা মুসলিম শরীফে এসেছে, যে তোমরা যদি কোনো প্রকার গুনাহ না করতে, মানে এমন জীবন যাপন করতে যে তোমাদের কোনো গুনাই হচ্ছে না, আল্লাহ পাক তোমাদেরকে ধ্বংস করে দিয়ে সেখানে এমন একটা জাতি নিয়ে আসতেন যারা অন্যায় করে অপরাধ করে আল্লাহর কাছে মাপ চাইত। মাপ চাওয়ার আমল আল্লাহর কাছে খুবই প্রিয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে আল্লাহ পাকের নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছিলেন। বিনিময়ে তিন শত বছর চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে তিনি রুজু করেছিলেন, ক্ষমা প্রাপ্ত হয়েছিলেন। পক্ষান্তরে শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা না দিয়ে রবের হুকুম অমান্য করার পরে অনুতপ্ত না হয়ে বরং সে ভুলের উপর সে অবিচল এবং অটল ছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চিরমারদুদ বানিয়ে দিয়েছেন, থাকবে কিয়ামত পর্যন্ত। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদের ফজিলত এবং তাদের মর্যাদা, মুত্তাকি এবং তাকওয়াবান ব্যক্তিদের গুণাবলী কোরআন মাজিদে বিভিন্ন আয়াতে, বিভিন্ন রঙে, বিভিন্ন ঢঙে, বিভিন্ন আঙ্গিকে আল্লাহ আলোচনা করেছেন। আমি আজকে আপনাদের সামনে সূরা আলে ইমরান থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ বলছেন মুত্তাকি পরহেজগার বান্দাদের অনন্য অসাধারণ একটি বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, এরা যদি কোনো শয়তানের ধোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে, এরা যদি কোনো ব্যভিচার করে ফেলে, আও যালামু আনফুসাহুম, অথবা ব্যভিচার ছাড়া অন্য কোনো গুনাহ করে নিজের উপর তারা জুলুম করে ফেলে, যাকারুল্লাহ, যখন আল্লাহর কথা স্মরণ হয়ে যায়, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এদের গুনার জন্য এরা অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আর আল্লাহ ছাড়া গুনাহ করার ক্ষমতা কি কারো আছে? একটু জোর আওয়াজ দিয়ে বলতে হবে, আল্লাহ ছাড়া গুনাহ করার ক্ষমতা কি কারো আছে? ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, জেনে শুনে তারা যে অন্যায় করেছিল সেই অন্যায়ের উপর তারা দায়েম এবং কায়েম থাকে না, অবিচল থাকে না, সেখান থেকে তারা ফিরে আসে।